নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে স্বাগত। শীত তো চলেই এলো, তাই শীতের সবজি ফুলকপি দিয়ে আজ আমি রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। আলু ফুলকপিগুলোকে সামান্য ভাপিয়ে নিয়েছি। মশলার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর গরম মশলা বাটা, জিরে ধনে গুঁড়ো নিয়েছি। এরপর মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এরকম হালকা ব্রাউন করে মাছগুলো ভেজে নেব। মাছটা ভেজে নেব ভালোভাবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। ওই কড়াইতেই আমি ফুলকপি আলুগুলো ভেজে নেব। প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। সামান্য নুন ও হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। এরপরে আমি আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। ওই কড়াইতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেল দিয়ে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের গন্ধটা না থাকে। এরপরে আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব। একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে সামান্য পরিমাণ গরম জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেটে রাখা শুকনো লঙ্কা বাটা, গরম মশলা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লাল রঙের জন্য তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এরপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। এখানে যে মশলার জলটা ছিল সেটা দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। সামান্য পরিমাণ চিনি দিলাম, নুন দেব, স্বাদ অনুযায়ী নুন চিনি দেবেন আপনারা। এরপরে ভেজে রাখা আলু দিয়ে ভালোভাবে মশলাটা কষতে থাকবো। আলুর মধ্যে মশলাটা ঢুকে গেলে এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে হালকা হাতে নাড়তে হবে যাতে না ফুলকপিগুলো ভেঙে যায়।
এরপরে আগে থেকে গরম করে রেখেছিলাম জল, জলটা দিয়ে দিলাম এক বাটি মতো। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে দেখুন ঝোলটা ফুটে এসছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিলাম একে একে করে। আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল তৈরি হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নিলাম। এভাবে বাড়িতে তৈরি করে দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।